আপনার বউ আপনাকে যখন তখন জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো, তুমি কখন বাসায় আসবা, তুমি লাঞ্চ করবা কখন, তুমি এখন পথে আছো কি না, তুমি বাসে নাকি বাইকে নাকি গাড়িতে আসতেছো, তোমার সাথে কে আছে, তোমার বাসটা বা তোমার গাড়িটা কোথায় থামবে, তুমি বাসায় এসে কতক্ষণ থাকবা, অর্থাৎ অতিরিক্ত কৌতূহলী হলেই বুঝবেন আপনার বউ পরকীয়া করে। এমনও হতে পারে যে আপনি বললেন যে আমি তিনটা বাজে লাঞ্চ করতে আসবো, সে কি করবে, তার পরকীয়া প্রেমিককে দুইটার মধ্যে লাঞ্চ করায়া ছেড়ে দিবে। অর্থাৎ সে এত কিছু জানতে কেন চাইবে? কারণ হচ্ছে সে কোন টাইমটাতে অন্য ছেলের সাথে সময় কাটাবে সেই টাইমটা খুঁজে বেড়ায়। এই কারণে সে কনফার্ম হয়ে নেয় যে আপনি কোথায় আছেন, কখন আসবেন বা আসতে কতটুকু সময় লাগতে পারে, রাস্তায় জ্যাম আছে কিনা। এভাবে বিভিন্ন কোশ্চেন আপনাকে জিজ্ঞাসা করবে আর সে সুযোগটা নিবে পরকীয়া করার জন্য। এরকম ঘটনা অহরহ ঘটতেছে। আমার এক মক্কেল আছে, তার নাম হচ্ছে ডালিম, তার সাথে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। সে সে তার বউকে অনেক বেশি ভালোবাসতো, তার বউ তাকে অনেক বেশি ভালোবাসতো। তার বউ তার এভাবে খোঁজখবর নিত, এভাবে খোঁজখবর নিয়ে তার গ্যাপ টাইমে ওই মেয়েটা তার অর্থাৎ তার বউ হচ্ছে পরকীয়া করতে। এই কারণে আপনার বউ যদি আপনাকে যখন তখন জিজ্ঞেস করে কোথায় আছো, কখন আসবা, কখন খাবা, কখন ঘুরতে যাবা, রাস্তায় জ্যাম কিনা, এই ধরনের কোশ্চেন করলেই বুঝবেন সে পরকীয়া জড়িত, অর্থাৎ সে পরকীয়া করার জন্য সময়টা খুঁজে বেড়াচ্ছে। এরকম বউকে বেশি বেশি সন্দেহ করুন, বেশি বেশি চোখে চোখে রাখুন।